সাদা হাতি কোন দেশে পাওয়া যায়? রাশিয়া, বাংলাদেশ, থাইল্যান্ড, ভারত। সঠিক উত্তরটি হবে থাইল্যান্ড। সবজি ধুলে কোন ভিটামিন জলের সঙ্গে চলে যায়? Vitamin K, vitamin A, vitamin C, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। ছাগলের দুধে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin K, vitamin B, vitamin A, vitamin D. সঠিক উত্তরটি হবে ভিটামিন ডি। কোন জীবের দুধে অ্যালকোহল পাওয়া যায়? গরুর দুধে, সিংহ, উট, বাঘ। সঠিক উত্তরটি হবে সিংহ। কোন জানোয়ারকে বশ করা যায় না? গাধা, ঘোড়া, জেব্রা, হাতি। সঠিক উত্তরটি হবে জেব্রা। কোন জানোয়ারের গলা সবচেয়ে বেশি লম্বা? গরু, উট, জিরাফ, হাতি। সঠিক উত্তরটি হবে জিরাফ। পেন্সিলের ভিতরে কালো জিনিসটির নাম কি? গ্রাফাইট, কার্বন, কালি, কয়লা। সঠিক উত্তরটি হবে গ্রাফাইট। ভারতের সবচেয়ে বিষধর সাপ কোনটি? অজগর, কিং কোবরা, রাসেল ভাইপার, জল সাপ। সঠিক উত্তরটি হবে কিং কোবরা। মানুষের ব্রেনে কত জিবি মেমোরি থাকে? একশো জিবি, দুশো জিবি, পাঁচশো জিবি, সীমাহীন। সঠিক উত্তরটি হবে অপশন ডি, সীমাহীন। সাপের মুখে কয়টি বিষ দাঁত থাকে? একটি দাঁত, চারটি দাঁত, দুটি দাঁত, তিনটি দাঁত। সঠিক উত্তরটি হবে অপশন সি, দুটি দাঁত।
কোন প্রাণী নিজের জিহ্বা দিয়ে কান পরিষ্কার করে? হাতি, বানর, ক্যাঙ্গারু, জিরাফ। সঠিক উত্তরটি হবে অপশন ডি, জিরাফ। ভাল্লুক কোন দেশের রাষ্ট্রীয় বা জাতীয় পশু? রাশিয়া, জার্মানি, চীন, ভারত। সঠিক উত্তরটি হবে রাশিয়া। পৃথিবীতে সবচেয়ে বেশি কোন সবজি খাওয়া হয়? করলা, টমেটো, গাজর, আলু। সঠিক উত্তরটি হবে অপশন ডি, আলু। কোন জীব সবচেয়ে কম বাঁচে? মশা, পিঁপড়ে, মাছি, শামুক। সঠিক উত্তরটি হবে মশা। সবজি উৎপাদনে পৃথিবীতে ভারতের স্থান কত? তৃতীয়, প্রথম, চতুর্থ, দ্বিতীয়। সঠিক উত্তরটি হবে দ্বিতীয়। কোন পাখি মানুষের মতো কথা বলতে পারে? ময়ূর, কোয়েল, কবুতর, তোতা। সঠিক উত্তরটি হবে তোতা। ট্র্যাক্টরের আবিষ্কার কোন দেশ করেছিল? ইংল্যান্ড, আমেরিকা, বাংলাদেশ, ভারত। সঠিক উত্তরটি হবে আমেরিকা। মানুষ সর্বপ্রথম কোন জন্তুকে বশ করেছিল? কুকুর, বিড়াল, গরু, ঘোড়া। সঠিক উত্তরটি হবে কুকুর। কালা আলু কোন দেশে পাওয়া যায়? ভারত, জাপান, আমেরিকা, বাংলাদেশ। সঠিক উত্তরটি হবে আমেরিকা। কোন পক্ষী আয়নাতে নিজেকে চিনতে পারে? তোতা, হাঁস, কবুতর, ময়ূর। সঠিক উত্তরটি হবে কবুতর। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন।